তুমি মোর বন্ধু, যেদিন তোমার সঙ্গ হতে আমি বঞ্চিত হয়ে যাব মাত্র সেদিন যাব, তার আগে নয়। এভাবে যখন গৌরহরি এবং নামাচার্যের সঙ্গে কথা হচ্ছে, হঠাৎ করে সত্যবতী ছুটতে ছুটতে এসেছে। গৌরহরি,
গৌর হরি,
গৌরহরি, গৌরহরি, বলো বলো, আমার কি অপরাধ? আমি কি অপরাধ করেছি যার জন্য তুমি আজকে আমাকে মাতৃ হারা করে দিলে, আহা, সন্তান হারা করে দিলে, তুমি আমাকে মা ডাক থেকে বঞ্চিত করে দিলে কেন বলো? আমি কি অপরাধ করেছিলাম? গৌরহরি, সারা জীবন তোমার হরিনাম কৃষ্ণ নাম করে গেছে, বিনিময়ে তোমার কাছে কিচ্ছু চাইনি। আজকে একটা জিনিস চাইবো, দেবে গৌরহরি? কি চাও বলো সত্যবতী? গৌরহরি, যে মা বলা পাখি আমাকে ছেড়ে চির জনমের মতো চলে গেছে, আমার একটাই আবদার, তুমি নাকি ভক্তের ভগবান, আর সত্যই যদি তুমি ভক্তের ভগবান হবে, তবে আমার মা বলা পাখির কাছ থেকে আমি একবার হলে মা ডাকটি শুনতে চাই। গৌরহরি ডেকে বলছেন, মা, যে চলে যায় সে তো কখনো ফিরে আসে না। না গৌরহরি, আমি জানবো না, আমি শুনবো না। সবাই বলে তুমি ভক্তের ভগবান, ভক্তের মনস্কামনা পূর্ণ করা নাকি তোমার কাজ। যদি সেটাই হবে, তবে আমার মা বলা পাখির কাছে আমি একবার মা ডাক শুনব। ঠিক আছে মা, তোমার ইচ্ছা পূর্ণ হবে, তবে আমি পারবো না, আমার তো সামর্থ্য নাই এই তোমার মৃত সন্তানকে আবার জীবিত করে দেওয়া। তবে হ্যাঁ, যদি হরিনামের একবার কৃপা হয়ে যায়, হয়তোবা তোমার সন্তান প্রাণ ফিরে পেলেও। আজকে কি করেছে বাবা? ভক্তদের আদেশ করছে, ভক্তগণ তোমরা সকলে খোল করো তাল্লাম, আর এই মৃত সন্তানের চারিপাশ ঘিরে ঘিরে সকলেই হরিনাম করো। আজকে কি করছে? গৌরহরির কথা মতো সকলেই আজকে কি করছে? হরিনাম করছে। হরিনাম করছে কেমন করে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকে এইভাবে যখন হরিনাম করতেছে তখনই উঠছে ঘরে। দেখিতে দেখিতে কি হলো, দেখিতে দেখিতে অমনি করে কাটা দেহটা হরির নামের কৃপায় জোড়া লেগে গেল। আর যেই না জোড়া লেগে গেছে, ওই সন্তানটি উঠেই গৌরহরির চরণ দুখানাকে জড়াই ধরেছে। যেই না মৃত সন্তান জীবিত হয়েছে নামের কৃপায় বাবা, মা সত্যবতী সন্তানকে জড়িয়ে ধরে বলছে, বাবা আমি তো তোকে হারিয়ে ফেলেছিলাম বাবা, মনে করেছিলাম আমি বোধহয় আজ থেকে আর তোর বদনে মা ডাককে শুনতে পারবো না। দেখ আজকে নামের কৃপায় তুই আবার জীবিত হয়ে গেছিস। তাই আজকে যখন গৌরহরির নামের কৃপায় আমার মৃত